পাগল টিস্যু লেলো।
আরে তাহলে ধর ইয়ার।
খেতে বসেছি, খেতে খেতে।
লুকিয়ে রাখ এটা, পরে আমরা একটা বাড়ি নিয়ে গিয়ে বেচবো 20 টাকা করে।
এত বড় পুকুর কখনো দেখেছো? দেখোনি না?
এখানে তিনটে দ্বীপ আছে।
দেখো আমার চ্যানেলের থ্রুতে তোমরা পুকুর দেখতে পাচ্ছ।
এটা চামচ দ্বীপ।
এত জানি কোন দ্বীপ এটা?
হাতা হাতা
খুন্তি দ্বীপ।
উল্টা দেখ, চামচটাকে উল্টা মতো, কিন্তু আমাদের কাছে বক্সই নেই না একদমই কথা।
কতক্ষণ থাকবে জানি না। খুব খারাপ কন্ডিশন, আর বলা যাবে না।
চোখে দেখে
শিওর হয়ে গেছে।
ওরা ম্যাচিওর, আমরা ইম্যাচিওর মানুষ।
ও আমার বেবি ডল, চুপ কেন কথা বল, কবে যাবি ছাদনা তলায় দেখছি ক্যালেন্ডার।
আমারই ফাটছে জানি না কেন।
বল কেমন লেগেছে, বল বল বল, তুই বল কেমন লেগেছে বল।
ও আমার বেবি ডল, চুপ কেন কথা বল, কবে যাবি ছাদনা তলায় দেখছি ক্যালেন্ডার। করা এ মনের হাজতে গ্রেপ্তার করব তোকে, হবি সারেন্ডার, তারপর বেশ আমার হবে court.
Hi everyone, welcome back to my channel, welcome to our new vlog. তো আজকে আমরা এসেছি হচ্ছে মাইথনে picnic করতে। আর মেনলি এটা আমাদের college picnic. ওই যে আমাদের সোশ্যাল হয়েছিল, সেখানে আমরা সেকেন্ড হয়েছিলাম ওই ইয়েতে স্টলে। তো ওই জন্যই আমাদের একটা picnic এর অর্গানাইজ করেছে স্যাররা ম্যামরা মিলে। তো ব্যাস ওই জন্যই আমরা এসেছি, সবাই এসেছি। সবাই আসেনি, আমাদের গ্রুপের দুজন আসেনি, তিনজন আসেনি, তিনজন আসেনি, আমরা পাঁচজন এসেছি।
তিনজন আছে না, ওদের
বাকি তিনজন অনেক ব্যস্ত, ওই জন্য ওরা আসেনি।
ওদের নামটাও মেনশন করে নে।
তা আমার সাথে এখন আছে প্রিয়া, তারপর আছে ঈশিতা। চলো আগে আগে দেখি কি কি হচ্ছে।
আমরা পৌঁছে গেছি, আওয়াজই তো আসে দা।
না আসবে আসবে, আওয়াজ আসবে। Hi everyone, welcome back to my channel.
আমরা পৌঁছে গেছি,
আর আজকে আমরা এসেছি হচ্ছে, কোথায় এসেছি
মাইথন।
আমরা মাইথন এসে গেছি।
দেখ আমার চ্যানেল আর আমি।
এই যে বই ফেলে দিয়েছি।
হ্যাঁ স্যার আসুন আসুন আসুন।
বই
গ্রুপ এটা আমাদের sir.
আচ্ছা, আলটিমেটলি বলে রাখি, মৌসুমীর ব্লগ আপনারা প্রত্যেকে দেখুন, প্রচুর প্রচুর লাইকস দিন, ভিডিও কি comment, like,
comment,
Subscribe subscribe
subscribe, R 3 cheers for Bangla.
subscribe.
department
এ হাতটার জন্য স্যারের মুখটা
দেখো গাইস, এটা হচ্ছে মাইথন ড্যাম। তোমরা কখনো মাইথন ড্যাম দেখেছো? দেখোনি তো? দেখে নাও।
এসেছো কোনোদিন? না আসনি তো।
আসোনি তো? দেখে নাও, এটা হচ্ছে মাইথন ড্যাম।
আমরা এখানে এসেছি, এখানে এসে পরে ভাবছি কত সুন্দর জায়গায় এসেছি আমরা, একটা কত ভালো নদী এটা।
ওই
তো টাকা প্রিয়া এ বলছে এই বাপের জন্ম দেখিনি এত বড় পুকুর এটা।
তো তোমরা এত বড় পুকুর কখনো দেখেছো? দেখোনি না?
এখানে তিনটে দ্বীপ আছে।
দেখো আমার চ্যানেলের থ্রুতে তোমরা পুকুর দেখতে পাচ্ছ, এত বড় পুকুর।
এটা চামচ দ্বীপ, এটা চামচ,
এটা নাকি চামচ দ্বীপ না খুন্তি দ্বীপ, কি জানি কোন দ্বীপ এটা?
হাতা হাতা
খুন্তি দ্বীপ।
উল্টা দেখ, চামচটাকে উল্টা মতো লাগছে ওই জিনিসটা অমনি
আরে এটা খুন্তি দ্বীপ, ওটা কড়াই দ্বীপ, এটা কড়াই দ্বীপ, এদিকে একটা কড়াই দ্বীপ, এটা কড়াই দ্বীপ, আর ওই দিকে একটা গামলা দ্বীপ।
কড়াই দ্বীপ।
ওই দেখ ওইটা আছে না।
বলো প্রিয়া, তোমার কেমন লাগছে?
আপাতত এই জাস্ট স্টার্টিং, একটু চা হলে ভালো হয়।
হ্যাঁ, চা বা কফি কিছু একটা হলে, মানে গরম জিনিস কিছু একটা হলে ভালো হয়।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা ভাই, কোথাও ভালো।
আমি যখন উঠেছি না আজকে সকালবেলাতে, বাপরে পুরো অন্ধকার।
আমি 4:30 উঠেছি ভাই, 4:30 উঠে স্নান করেছি।
আসুন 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 আসুন, আমরা তিন মূর্তি এখন যাচ্ছি এমন একটা জায়গাতে যেখানে বলা যাবে না, হ্যাঁ পার্সোনাল জিনিস।
না একদম বলা যাবে না, পার্সোনাল।
তোমার কেমন লাগছে?
হেভি লাগছে। আপাতত আমরা স্টার্টিং এসেছি, এখনো ফুল এনার্জি আছে, কিন্তু আমাদের কাছে একদমই কতক্ষণ খুব জলদি ড্রেন হচ্ছে ব্যাটারি আবার।
কতক্ষণ থাকবে জানি না, থাকবে না, হচ্ছে হচ্ছে, আচ্ছা ভালো লাগছে না, কারণ একটাও কিছু আনেনি মিউজিক সিস্টেম।
একদম একদম
একদম, এটার জন্য ভালো লাগছে না।
আমরা চাঁদা তুলে picnic করতে এসেছি, আমাদের মিউজিক সিস্টেমের পয়সাই নেই।
আর আমাদের এখানে কোনো কাজ নাই, ওই দুটা গিয়া নৌকাতে ফটো তুলছে। আমাদের আমি তো চাপবো না, আমাদেরকে তুলবেও, মানে ফটো তুলবেও না আমরা।
আমাকে মা বলেছে জলের থেকে দূরে থাকতে।
আমাকেও মা বলে দিয়েছে জলের থেকে স্ট্রিক্টলি দূরে থাকতে, আমরা বাচ্চা না।
হ্যাঁ, ওরা ম্যাচিওর হয়ে গেছে।
ওরা ম্যাচিওর, আমরা ইম্যাচিওর মানুষজন।
আমার মা তো আমাকে কিছু বলেনি, কিন্তু আমারই ফাটছে জানি না কেন।
কন্ট্রোল।
এখানে ফটো তোলা হচ্ছে, আর এখানে সুজু নিজের বক্তব্য রাখছে। বলুন।
এরা এত কষ্ট করে ছবি তুলছে না, একটাও ছবি দেবো না, সবকটা ডিলিট করে দেবো, বুদ্ধি উড়াতে।
ও তোর ফোনে তুলছে না?
ওই বান্দরের বাচ্চা, যে ফোন যদি ফোনটা পড়লো রে, তোরা পড়ে যে আমার ফোন আয় না কেন তো দালালি।
দিনের প্রথম জিনিস পেয়ে গেছি, সেটা হচ্ছে চা। তখন আমরা চা খাচ্ছি, চা। হাই বলে দেবে, hi. Bangla department, Bangla department. Tiffin চলে এসছে আর ম্যাম সার্ভ করছে।
উর্দু উচ্চারণে খগুলো কিন্তু শুধু খ নয়,
खामोशियाँ
KHH।
क्या उस गली में कभी तेरा जाना हुआ, जहाँ से ज़माने को गुजरे ज़माना हुआ, मेरा समय तो वहीं पे है ठहरा हुआ, बताओ तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ। खामोशियाँ एक साज है। খুব খারাপ কন্ডিশন, আর বলা যাবে না।
চোখে দেখা যাচ্ছে।
এই কন্ডিশন না চোখে দেখা যাবে, নাক থেকে জল পড়ছে।
হ্যাঁ, আমাদের খুব খারাপ কন্ডিশন।
খুব বাজে কন্ডিশন।
আমি একটা রকেট বানানোর চেষ্টা করছি, এই গাছগুলো কেটে পড়ে আমি ওইটা করে ঘর যাবো।
আমার ভাল লাগছে না, সিরিয়াসলি বলছি।
আমরা এখন একটা অ্যাংরি বার্ডের মতো বানাবো, যার মধ্যে মৌসুমিকে বসানো হবে, তারপর আমরা সবাই ধরে টেনে ছিঁড়ে দেবো।
আর মৌসুমি এমনি করবে।
ওই দেখ, ওরা পড়ে গেছে, ওরা পড়ে গেছে ধাপ করে গাড়ি থেকে।
এ হ্যাঁ, বাচ্চাদের
তাই বললাম।
এখন আমরা খেতে বসেছি, খেতে খেতে
লুকিয়ে রাখে এটা, বুঝলি? আমরা পরে নেবো, ঠিক আছে? আরে এই জলের বোতল লুকিয়ে রাখ, জল খুব কম আছে তো, পরে আমরা একটা বাড়ি নিয়ে গিয়ে বেচবো 20 টাকা করে।
খেতে।
ফাইনালি খেতে
ফাইনালি
ফাইনালি খেতে বসলাম, কিন্তু খুব রোদ, চশমা পরে খেতে হচ্ছে।
ভাই রোদ রে বাবা রে বাবা,
আর এই যে আমাদের বৌদি, আমাদের বৌদি, আমাদের বৌদি
ইস,
কালো আসছে পুরো না, বাবা ভীষণ রোদ থাক।
খুব রোদ, খুব রোদ, খুব রোদ।
বাবা রে কি রোদ রে ভাই, কেউ ব্রাইটনেস কমা।
আমরা আমরা বাসের তলায় বসেছি খেতে, বাসের তলায়, বাসের চাকার তলায়।
বাসের তলায় আমরা বাসের তলায় বসে আছি।
টিস্যু দে দো পাগল, টিস্যু দে দো।
ফিরসে
আরে ভাই টিস্যু চাই।
সুজু টিস্যু দে দো তিতাই কো।
টিস্যু লে লো। তুই বল।
হ্যাঁ পাগল,
আরেকবার সুজু তিতাই।
পাগল টিস্যু লে লো।
তাহলে ধর।
স্যার আপনি খুন্তি নিয়ে ঘুরছেন কেন স্যার? কলেজে এত গরু, এখানে আবার গরু চড়াচ্ছেন?
যেখানে সবাই আমরা খাবার খেয়েছি, কিন্তু আমাদের প্রিয় ইউটিউবারের দেখে বোঝা যাবে কি মেনু ছিল আজ, কি কি মেনু দিয়েছে। কিছু বলবেন?
চিকেন।
নাথিং। বাবারে, মানে বোঝাই যাবে এটা কি, মানে মেনু আমাদের কার্ড এখানে সামনে আছে।
তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমাদের পেট গুড়গুড় করছে।
আমি খুব কষ্ট করে খাবার খেয়েছি, খুব কষ্ট করে খাবার খেয়েছি। আর এখন আমরা যাব হচ্ছে বোটিং এ।
খুব কষ্টে আছি গাইস, ঘুম পাচ্ছে গাইস।
খুব কষ্টে খাবার খেয়েছি আমরা।
মা কসম যা খেয়েছি ভাই।
চুলগুলো চুলগুলো।
আমরা চলে এসেছি, এটা কোন দ্বীপ? এটা কোন দ্বীপ?
আনন্দ
ও অলমোস্ট আমরা চলে এসেছি আনন্দ দ্বীপ। এখানে নিরানন্দ যেন না হয়ে যায়, আনন্দ দ্বীপে নিরানন্দ না হয়ে গেলেই হলো।
নাম নাম নাম।
আর এখানে এদের মাউন্ট এভারেস্ট চড়া হচ্ছে, কিন্তু মাউন্ট এভারেস্ট এদের হাইটের মতনই। পড়বে পড়বে পড়বে, হয়ে গেছে।
তো আমরা আনন্দ দ্বীপ থেকে আনন্দ নিয়ে এখন কোন দ্বীপে যাচ্ছি?
নিরানন্দ দ্বীপে, নিরানন্দ হতে
নিরানন্দ দ্বীপে যাচ্ছি। আনন্দ দ্বীপ থেকে আনন্দ নিয়ে নিয়েছি, এবার নিরানন্দ দ্বীপে যাচ্ছি।
আনন্দ ধারা বইছে বইছে উড়ে রি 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 রি।
নিরানন্দ দ্বীপে যাচ্ছি, নিরানন্দ হতে মানে বাড়ি যেতে হবে এখন। মার picnic করে কেমন লাগলো?
আমারটা আগে জিজ্ঞেস কর, না তো তোর ব্লগে ঢুকে সব নষ্ট করে দেবো।
ভালো লেগেছে, অত খারাপ লাগেনি, ভালো লেগেছে আমার।
তাড়াতাড়ি জিজ্ঞেস কর।
বল কেমন লেগেছে, বল বল বল, তুই বল কেমন লেগেছে, বল
দারুণ লেগেছে। বলবো না আর বলবো, নষ্ট করে দেবো, সরে যা।
বল কেমন লাগলো আপনাদের সবার, কেমন লাগলো?
ভাবছে ফোনটা
দুর্দান্ত লেগেছে। মাইথনেশ্বরী জিন্দাবাদ। আমরা আবার আসছি, আসছে বছর আবার হবে, আরো বড় করে হবে,
আচ্ছা
মাইথানে হবে না।
আরো দূরে হবে।
না স্যার, মাইথন না। হ্যাঁ স্যার।
মাইথনেশ্বরী, মাইথনেশ্বরী আসছে বছর, আসছে বছর। মাইথনেশ্বরী বাংলা ডিপার্টমেন্ট আবল তাবল।
জিন্দাবাদ জিন্দাবাদ। স্যার বাই বলে দেবেন স্যার, বাই। আবার হবে।
আবার হবে ম্যাডাম।
ম্যাম বাই বলুন, বাই বাই, আবার হবে।
টাটা টাটা, আসছে বছর আবার হবে।
হ্যাঁ। আচ্ছা, চিকেন পকোড়াতে কিছু মেশানো ছিল নাকি?
নেশা গাঞ্জা গাঞ্জা গাঞ্জা।
কিছু
আমি দেখছিলাম কাকুটার নুন মিশাচ্ছিল, জানি না এটা আবার কি মেশালো, ড্রাগস না অন্য কিছু। আমি খেয়ে তো নিলাম।
কিছু পাতা টাতা মেশানো ছিল না তো?
না না, গুঁড়ো মেশাচ্ছিল, সাদা সাদা ড্রাগস বোধহয়।
সবুজ সবুজ আমি খেলাম, আমার কেমন যেন লাগলো,
সবুজ।
আমার মাথাটা ঘুরছে তারপর থেকে।
আমার হাত পা সব কাঁপছে।
ভাই আমি তিনটে মৌসুমি দেখতে পাচ্ছি এখন। আরে সিরিয়াসলি, আমি ওই যে মোবাইল ঘাটছি, আমি নেট অফ। দুজনেরই ভুঁড়ি বেরিয়ে গেছে আনফরচুনেটলি বেশি খাওয়ার কারণে। শ্বাস আটকে আছে।
না প্রিয়া বের হয়নি।
হাই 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 হাই,
আমারও ভিডিও। আচ্ছা না আ গয়া।
চলো ভাই সही है।
অত রোমান্টিক হতে হবে না, ভাগ এখান থেকে।
বলো রে
আরে নেহা
অন্ধকার
ভাই, তো মোবাইলটা পড়বে ভাই, মৌসুমি আমার ফিল হচ্ছে হবে না।
আমাকে ফোকাস মারছে না।
একদম ইসদা ইসদা, এটা ছেড়ে গেল, ছেড়ে গেল, এটা ছেড়ে গেল, ছেড়ে গেল।
এই এখানে কি হচ্ছে? ফোনটা ফেলাস না।
পাই গো মৌসুমীর ব্লগ কন্টিনিউ।
আজকে সেখানেই এসেছি।
পয়সা আমরা দিয়েছি।
তো
হয়ে গেছে, ভিডিও নিচ্ছিস নাকি? ফটো তোল, ফটো তোল।
এ প্রিয়া বস না।
এ ভাই বস না ইয়ার,
প্লিজ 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 প্লিজ।
কেন?
বাজার লোকটা ঘুরে এক দু হাতে মারবে থাপ্পড় এভাবে।
আচ্ছা চলো একবার বলে, বাংলা ডিপার্টমেন্ট। আর না না ওইটা নয়, আমার মা চিপস খেতে এসছে।
আমার মাইক খাইয়ে দিল আমাকে।
একটা জায়গাতে picnic করতে এসেছি, সেই জায়গাটাতে কিছু নেই ভাই, খালি গাছ আর পালা আর জল। জম্বের নোংরা, জন্মের নোংরা সব এখানে এসেই।